বাইক বিস্ফোরণে মৃত্যুর ঘটনা পুলিশ ধামাচাপা দিতে চাইছে দাবি করে শনিবার শালতোড়ার চৌরাস্তা মোড়ে পথ অবরোধ বিজেপির। ৭২ ঘন্টার মধ্যে ঘটনার তদন্ত করে পুলিশের তরফে প্রকৃত সত্য সামনে আনতে না পারলে তারা এনআইএ তদন্তে দাবি জানাবেন বলেও বিজেপি নেতৃত্বের তরফে জানানো হয়েছে। প্রসঙ্গত, শুক্রবার রাতে শালতোড়ার লাপাহাড়ি মোড়ের কাছে একটি মোটর বাইকে বিস্ফোরণের ঘটনা ঘটে। পরে ওই ঘটনায় মৃত্যু হয় স্থানীয় ঝনকা গ্রামের জয়দেব মণ্ডল ওরফে বাবলু নামের এক ব্যক্তির। বিষয়টি রাতেই এক্স হ্যান্ডেলে প্রকাশ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে ইতিমধ্যে ওই বিস্ফোরণ স্থল ঘিরে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাস্থলের আশপাশ থেকে বেশ কিছু তার পুলিশ উদ্ধার করেছে বলে খবর। ওই তারগুলি জিলেটিন স্টিকে ব্যবহার করা তার কিনা সে বিষয়টিও পুলিশের তরফে খতিয়ে দেখা হচ্ছে বলে খবর। এদিন পথ অবরোধ কর্মসূচিতে উপস্থিত বিজেপির বাঁকুড়া জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডল, স্থানীয় বিধায়ক চন্দনা বাউরিদের দাবি, রাতের ওই বিস্ফোরণের শব্দ ১০ কিলোমিটার এলাকা জুড়ে শোনা গেছে। ওই এলাকায় পাথর খাদান রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের বিস্ফোরক ব্যবহার করা হয়। কিন্তু এই বিপুল পরিমাণ বিস্ফোরক কোথা থেকে কোথায় আর কি কাজে ব্যবহারের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল তা স্পষ্ট হওয়া জরুরি।
প্রথম কথা হচ্ছে, গতকালের যে ঘটনা, তাতে এলাকার 10 কিলোমিটার রেডিয়াস জুড়ে তার আওয়াজ পাওয়া গেছে। একবারে সম্পূর্ণরূপে বিস্ফোরক বহন করা হচ্ছিল। এই বিস্ফোরক কোথা থেকে তারা নিয়েছে আর কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কি কাজে ব্যবহার করা হচ্ছিল, এই এলাকা জুড়ে অবৈধ পাথর খাদান, আর এই পাথর খাদানে বিভিন্ন ধরনের বিস্ফোরক ব্যবহার করা হয়। কিন্তু এই বিস্ফোরক এত মাত্রায় ছিল যেটা সন্দেহের বিষয় যে এটা পাথর খাদানের জন্য না আরো এলাকায় বিভিন্ন ধরনের যে হিংসাত্মক কাজে ব্যবহার করা হতো, না এটাকে রুট হিসাবে ব্যবহার করে এই বিস্ফোরক আবার রাজ্যের অন্য কোনো জায়গায় পৌঁছানোর ব্যবস্থা ছিল। এই তদন্ত সম্পূর্ণরূপে পুলিশ প্রশাসনের করা উচিত। আমার মনে হয় গতকালকের থেকে পুলিশ প্রশাসনের যে ধরনের আচরণ লক্ষ্য করছি, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের প্রথম কাজ প্রত্যেক ঘটনাকে ধামাচাপা দেওয়া, আর এক্ষেত্রেও তাই হচ্ছে। তাই আমরা এনআইএ তদন্তের দাবি করছি। পুলিশ প্রশাসন 72 ঘন্টার মধ্যে যদি এই বিষয়ে সম্পূর্ণ কিছু তারা প্রেস কনফারেন্স করে এই এলাকার শালতোড়ার মানুষজনের কাছে তুলে না ধরে যে সেই বিস্ফোরক কোথা থেকে নিয়ে আসা হচ্ছিল, কার জন্য নিয়ে আসা হচ্ছিল, কোথায় ব্যবহার করা হচ্ছিল, এর পিছনে কারা কারা জড়িত আছে, এই সম্পূর্ণ তুলে ধরা উচিত। অন্যথায় আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব, আমরা থানা ঘেরাও করব, আমরা এসপি ঘেরাও করব। কারণ শালতোড়াবাসী এই বিস্ফোরণের পর আতঙ্কে আছে।
কাল আপনার লাউপাহাড়ি মোড়ে একজন ব্যক্তি কিভাবে ছটফট করছিল সেই ভিডিওটা আমার কাছে এসেছে। তো ওনার গাড়িতে কেউ বা কারা, যেটা ওনার পরিবারের দাবি যে কেউ বা কারা গাড়িতে বিস্ফোরণ রেখে দিয়েছিলেন, তো যদি তাই হয়ে থাকে এই বিস্ফোরণের মূল আখড়াটা কোথায়, কোন জায়গায়, কোন জায়গা থেকে এনে পরে ওই ব্যক্তিকে দেওয়া হয়েছে, এগুলো পুলিশ প্রশাসনের দৃষ্টিগোচরে আনার জন্য আজকে আমাদের এই আন্দোলন। কারণ এই ঘটনা এই প্রথম নয়, এর ঘটনা 10 বছর আগে আমাদের যে আপনার গোট গ্রাম আছে, সেই গোট গ্রামে দুতলা বাড়ি শুদ্ধ মরে গেছিল এবং সেখানে দুজন মারা গেছিলেন, বাবা এবং তার 6 মাসের বাচ্চা। বড় ছেলেটির চোখ মানে অন্ধ হয়ে গেছে, বড় ছেলের চোখে কম দেখেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই যিনি মারা গেছিলেন ওনার বাবা 3 বছর জেল, 3 মাস জেল খেটেছিলেন। এই যে যিনি মারা যাচ্ছেন এবং তার পরিবারকে, যে তারই পরিবারকে কেস দেওয়া হচ্ছে, এই যে ঘটনাগুলো ঘটছে বারবার, যেভাবে এই শালতোড়ার বুকে এই বিস্ফোরণ ঘটছে, এগুলো পুলিশ প্রশাসনের নজরে আনার চেষ্টা করছি। এখন এখানে আমরা যেটা দেখছি এবং আপনারাও জানেন যে শালতোড়াতে প্রচুর পাথর আছে, সেই পাথর অবৈধভাবে হয়তো ওই বিস্ফোরণের হয়তো পাথর কেসারে কোনো কাজে লাগানো হতো বা কিছু, সেটা পুলিশ প্রশাসন ভালো বলতে পারবেন। কারণ পুলিশ পুরাটা এই শালতোড়াতে যে কোনো অবৈধ কাজ পুলিশের নাকের ডোগা দিয়ে হয় এবং পুলিশ এখানে নীরব নিশ্চুপ থাকেন। পুলিশের নাকের ডোগা দিয়ে হয়, ওনারা দেখতে পায় না, এটা তো হতে পারে না। নিশ্চয়ই পুলিশ প্রশাসন জানেন এবং ওনারাই বলতে পারবেন কি কাজে ব্যবহার হতো এবং এই যে পাথর কেসার সেগুলো কতগুলো বৈধ কতগুলো অবৈধ সেগুলো ওনারা ভালো বলতে পারবেন। তো ওনারা বলতে পারবেন ভালো ভালো যে কি কাজে ব্যবহার হয়, কি জন্য আনা হয়েছিল, না কোনো শালতোড়ার মানে কোনো সাধারণ মানুষকে বা বিজেপি কর্মীদেরকে অ্যাটাক করা হতো কিনা, সেগুলো দেখার বিষয় আছে। যাতে করে মানুষ সুরক্ষিত থাকে, এলাকার মানুষ সুরক্ষিত থাকে, তার জন্য আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
যদিও বিস্ফোরক পরিবহনের দাবি অস্বীকার করেছেন মৃতের স্ত্রী সতীমা মণ্ডল। তিনি বলেন, বাড়ির গরুর দুধ বিক্রি করে আমাদের সংসার চলে। ওই ধরনের বিস্ফোরক পরিবহন বা ব্যবসা কোনো কিছুর সঙ্গেই তার স্বামী যুক্ত ছিলেন না।
কথাটা কখন শুনলাম? সন্ধ্যার পরে
কি শুনেছিলেন?
শুনলাম যে পাটা কেটে গেছে, একদম একটু একটু ইয়ে আছে, মারা গেছে। দিয়ে আমি শালতোড়া গেলাম, শালতোড়া গিয়ে দেখলাম, আমাকে যেতে দিল না বাঁকুড়া, যেতে পারবে না, দুধ দিতে যেত, আমি দুধ নিয়ে যেতাম। ঘটনাটা কীভাবে ঘটলো আমি কিছু জানি না। ঘর থেকে তো ভালো গেছে, এবারে কোথায় কীভাবে কী হলো আমি তাও জানি না। গিয়েছিল যখন ঘর থেকে গেল, আসছি বললো, ঘরে আমি যেমন প্রতিদিন যাই সেরকম বললো আসছি। প্রতিদিনই 7টাতেই ঘর ঢুকে যাই, বেশি রাতও করে না। আমার বাড়িতে লোক নেই, ছেলে আর আমি আর আমার বৃদ্ধ শাশুড়ি প্যারালাইসিস হয়ে আছে 14 বছর।
বলছে যে বিস্ফোরণ হয়েছে, কিছু রাখা ছিল ডিনামাইট জাতীয় কিছু।
আমি ওসব কিছু জানি না, ওসবের ব্যাপারে আমি কিছু জানি না। আমি ঘরের, আমার স্বামী দুধের গাই আছে, দুধ ব্যবসা করে, সেই দুধ দিয়ে সংসার চালাই। কোনো কিছু আমি জানতামও না, শুনিও না, কখনো দেখিনি। আর আমাদের যদি না ইয়ে হয়, আপনারা বাড়ি দেখে আসুন। আমার সবজি চাষ করি, আমি সবজি চাষ করি। আমার গ্রাম থেকে সবাই মানে সাইডের যারা এমনি পাশাপাশি লোক নিয়ে যায়, আর বাজারেও যেয়ে ইয়ে করে, বাজারে যেয়ে বিক্রি করে দিয়ে আসে আমার স্বামী।
না, বলছে যে ব্যাগে নাকি এরকম বিস্ফোরক ছিল।
না, ওইসব আমি জানি না কিছু। না, আমি ওসব দেখিও না, জিনিসটা কেমন তাও জানি না। সেটা আমরা কি করে জানবো? আমাদের তো জানা সম্ভবও নয়।
কোনোদিন কিছু শোনেন নি?
না, কোনোদিন কিছু শুনিনি। আমার সাথে ওই সব কিছু ইয়া করে না। আমরা দুধ ব্যবসা করি, আমাদের গাই আছে, আমার এই তো গাই গরু বলে আছে, ঠিক আছে।
Bureau report, Dakshin Bankura Darpan, Saltora.